বাবা কিং ফ ফ ফটা পং ক্রিং ফ ফুস। বোম শঙ্কর, বোম শঙ্কর, বোম শঙ্কর।
তাহলে শেষ পর্যন্ত কি বুঝলেন গুরুদেব?
ঘন ঘট ঘটান, ডাকিনী যোগিনী রাগিনী ভগিনী সবাই খেপে উঠেছে। জোরের গর্জন। হর হর মহাদেব, হর হর মহাদেব।
এসবের মানে কি গুরুদেব?
ওইসব অহম মানে জিজ্ঞাসা করতে নেই রে বৎস।
মানে টানে থাক গুরুদেব, আগে বলেন দেখি আমার চার চারটে বাঁদর মানুষ হচ্ছে না কেন?
ওইটাই তো মন্ত্রের মাঝে বললাম রে বৎস, তোর যা অবস্থা তাতে করে শেষে তো না হয় ওই পুটলি পটলা বেঁধে এই বাড়ি ছেড়ে পালাতে না হয়। বলি এই বাড়ির নাম্বার কত?
আগে উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। এই যে সর্বনাশী কাণ্ড জিনিস জি বাবা, এই যে উনপঞ্চাশে উত্তরে হামদ ভোটের আড্ডা, দক্ষিণে খিটকেল ভোট, আর পশ্চিমে হেঁচকা ভোটের আস্তানা, আর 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 পূর্বে হালুয়া ভূতের বাসস্থান। বোম শঙ্কর, বোম শঙ্কর। হ্যাঁ রে হালুয়া ভূত, ও রাধিনিবাস, ওই লিলুয়া।
উনপঞ্চাশ নম্বর ওপর এসব বাবা জীবনের এত নজর কেন গুরুদেব?
নজর হবে না, নজর হবে না। বলি কতই কতই উনপঞ্চাশ হয়?
কেন? চারের পিঠে নয়।
তাহলে
তাহলে কি?
তাহলে কি? নয় মানে কি?
নয় মানে কি? সাতের পর আট আর আটের পর নয়।
নয় মানে নয় মানে কিছুই নয়, মানে ওদের ছেলে পিলে গুলো মানুষ হবার নয়, ওদের বুদ্ধি হবার নয়, বুঝলি? বোম শঙ্কর, বোম শঙ্কর।
এ তো দেখছি সাংঘাতিক কাণ্ড রে ছেচকি।
আরো আছে। নয়ের আগে কি হয়?
চার।
চার। একটা শূন্য উপরে আর একটা শূন্য নিচে। এইবার দুটো শূন্যকে ঠেকিয়ে দে, কি হচ্ছে?
চার।
চার আসলে দুটোই শূন্য। শূন্যর কোনো দাম আছে? নেই তো। সেই জন্য তো তোর ছেলে পেলেগুলো বুদ্ধি শূন্য, বিদ্যা শূন্য।
আচ্ছা, জাম্বু যদি ছেলেগুলোকে নিয়ে আমার বাড়ি যায় তাহলে?
তো তোর বাড়ির নাম্বার কত?
কেন, ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। কিছু সাংঘাতিক কাণ্ড রে।
ছিয়ানব্বই।
তাতেও হবে না, কিচ্ছু হবে না। ছিয়ানব্বই, ছিয়ানব্বই মানে নয় আট ছয়, মানে ওখানে গেলে সব নয় ছয় হয়ে যাবে।
আমি তো ভাবতাম রে ছেচকি আমার ছেলেগুলোই গবেট, কিন্তু এ তো দেখছি নাম্বারের জন্য এত কিছু। আপনাকে না পেলে এত কিছু জানতেই পারতাম না গুরুদেব।
জানতে পারে না বলেই তো সবাই আমায় ডাকে রে। শুধু এখানে নয়, আমার ডাক চীন, Japan, America, Russia, France, Pakistan, Bangladesh, তুই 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 বাংলাদেশ।
আপনি পৃথিবীর এত সব জায়গা ঘুরেছেন গুরুদেব?
হ্যাঁ। তবে শোন, উপায় একটা আছে।
কি উপায় গুরুদেব?
ওই উনপঞ্চাশ নাম্বারটা বাংলায় না লিখে ইংরাজিতে লিখবি আর বলবি ফর্টি নাইন, তাহলে আর কোনো গোলমাল হবে না। নাইন মানে কি? ফাইন। আর ফাইন মানে সুন্দর, একেবারে সব কিছু সুন্দর। আর শোন, ওই চারটে ভূতকে তাড়াতে গেলে একটা মহাযজ্ঞ করতে হবে।
যজ্ঞ?
হ্যাঁ, মহাযজ্ঞ। আর এই যজ্ঞের জন্য চাই একশো কিলো চন্দন কাঠ, পঞ্চাশ কেজি দেশি ঘি আর পঁচিশ কেজি ইন্ডিয়া গেট চাল আর চারটে দেশি মুরগি, সঙ্গে দু হাজার টাকা।
আর বাকি চলবে না কিন্তু। বোম শঙ্কর।
বোম শঙ্কর, বোম শঙ্কর, বোম শঙ্কর।
ওরে ছেচকি রে, আমার বুক ধড়ফড় করছে রে, আমি আর মনে হয় বাঁচবো না রে। ঠাকুর মশাইকে পাঁচ টাকা দিয়ে বিদায়।
পাঁচ টাকা, অন্তত একশো টাকা দেন। এতক্ষণ ধরে ভাবলাম।